প্রত্যেক দিনের মতো আজকেও আমি হাজির হয়ে গেছি Sudeshna lifestyle ব্লগে, সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে 25শে বৈশাখ, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা সকলকে, এবং সাথে হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। তো আমি একটা শিবিরে হচ্ছে গেস্ট হিসেবে গেছিলাম এবং সেখানে কী কী হলো সব কিছু আজকের ব্লগে শেয়ার করব।
সুপ্রভাত বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, ঘুমাচ্ছিলাম কিন্তু ঘুমটা না ভেঙে গেল। কেন জানো? এই যে পাখির ক্যাচক্যাচানি, তাদের অত্যাচারে আমি অতিষ্ঠ। হয়তো আমাদের ওদিকে একদম গায়ে গায়ে বাড়ি, এই যে প্রকৃতির অপরূপ দৃশ্য, অত্যাচার বলছি ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি কি সত্যিই অত্যাচার? কখনোই নয়। কারণ এদের আমাদের মতো এরাও ঝগড়া করতে ভালোবাসে, খুনসুটি করতে ভালোবাসে। তো পাখিদের ক্যাচক্যাচানিতে কিচিরমিচির আওয়াজে ঘুমটা অলরেডি ভাঙলো। আর একটা জিনিস দেখাই, এই যে মহারানী, মহারানী এখনও বসে রয়েছেন বাসার ওপরে। কি জানি কি হয়েছে, হয়তো আমাকে ভালোবাসে সেই জন্য আমার বারান্দায় ডেরা নিয়েছে। তো যাই হোক, সুন্দর সুন্দর সকালবেলার একদম অরিজিনাল পাখির যে মিউজিক এবং ওর মধ্যে বসে রয়েছে, বা বাবা তো প্রকৃতি সকালবেলা তোমাদের সাথে দেখালাম এবং শেয়ার করলাম। চলো দিনটা শুরু করা যাক, ঘরে অনেক কাজকর্ম আছে, তো পরে আবার আসতে বসে রয়েছে, তাকে তো উইশ করতেই হয়। তো পাখির আওয়াজে আজকে ঘুম ভেঙে গেল। ইচ্ছা ছিল একটু ঘুমানোর, কিন্তু এত উৎপাত করছে শালিক পাখিগুলো, সে আর বলার কথা নয়। ওই দেখো আমি বলছি বলে আবার আওয়াজ দিয়ে দিচ্ছে, হ্যাঁ রে বাবা, হ্যাঁ আছি আছি আছি, অবশ্যই আছি, তোর বন্ধু আমিও।
আজকে সকালবেলাতে অনেকটা টাইম ব্যালকনির ওই বারান্দাটাই বসেছিলাম, বসে বসে এই পাখির এই ঝগড়াটাই দেখছিলাম। সত্যি কি সুন্দর ঝগড়া করছে, শালিক পাখি ঝগড়া করে, এ কথা একদমই সত্যি। তো তাদের এই মোটিভ, তাদের এই আবেগ, তাদের এই খুনসুটিটা খুব ফিল করছিলাম। তো বসে বসে প্রকৃতির অপরূপ দৃশ্যটা দেখছিলাম।
আজকে হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস, ভিডিওটা করা। তো ম্যাডাম, আজকে আপনার ব্লাড দিয়ে কীরকম ফিল হচ্ছেন, যদি আমার Sudeshna lifestyle ব্লগে একটু বলেন তো খুবই উপকৃত হব। বলুন।
দেখুন, আমি হচ্ছে ফার্স্ট ডোনার, যেটা প্রথমত।
আচ্ছা।
আর হচ্ছে মানে প্রথমে আমি একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু আপাতত কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে যে না ঠিক আছে, সবারই দেওয়া উচিত, যেহেতু রক্তদান জীবনদান, সবারই দেওয়া উচিত।
হ্যাঁ, বাহ। তো আমরা ফিমেলরা কেউ পিছিয়ে নই, পুরুষ মহিলা নির্বিশেষে সকলেরই এগিয়ে আসা। তো আজকের দিনে রক্ত ডোনেট করছে, তো সকলেই এগিয়ে আসো, এটাই চাই। তো ভাই, তুমি Sudeshna lifestyle ব্লগের থেকে আমি এসেছি, আমি কিন্তু এখন এমটি স্টাফ নই। তো ভাই কিছু যদি বলো, আজকে ব্লাড ডোনেট করে তোমার কীরকম লাগছে? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার।
হ্যাঁ, প্রথমে আমার ভয় লাগছিল যে কি হবে, তা বর্তমানে সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। তো সকলকেই থ্যালাসেমিয়ার যেহেতু বাচ্চারা সত্যিই খুব কষ্ট পায়, তাদেরকে তারা যখন হাজির হয় রক্তের অভাবে ব্লাড ব্যাংকের দরজায়, সে যে কোনোই হোক, দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ হোক, তো সেখানে তাদেরকে কি বলবো রক্ত দিতে পেরে আমরা সত্যিই খুব আনন্দ ফিল করি। তো সকলকে এগিয়ে আসতে হবে, তার কারণ তাদের শরীরে যেহেতু রক্ত তৈরি করা হিমোগ্লোবিন রঞ্জক সেভাবে তৈরি হয় না। তো আপাতত রাখছি, পরে তোমাদের সাথে দেখা হবে।
সুস্থ নাগরিক হিসেবে এইভাবে আমরা সকলে যদি এগিয়ে আসি তাহলে সুস্থ সমাজ তৈরি হবে। 18 থেকে 65 বছর পর্যন্ত যে কোনো মানুষ, সুস্থ মানুষ রক্ত দিতে পারে এবং তাতেই থ্যালাসেমিক বাচ্চাগুলোর প্রাণ ফিরবে এবং তারা বাঁচতে পারবে। তো অনুষ্ঠানে গিয়ে মানে ক্যাম্পটায় গিয়ে বিভিন্ন ছবি, ভিডিও সব কিছু শেয়ার করলাম।
আজকে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে যেখানে আমি অ্যাটেন্ড করেছিলাম সেখান থেকে দেখো বন্ধুরা কি সুন্দর খাওয়ার দিয়েছে। এটা হচ্ছে চিকেন, আর সাথে দিয়েছে রাইস আছে, আর ওই যে একটা সবজি তরকারি। তো ভালোই হলো, দুপুরবেলা খাবারটা পেয়ে খুবই খুশি। আর একটা কলিগ দিয়েছে, সাথে হচ্ছে এটা তরকারি। তো বন্ধুরা, আজকে 25শে বৈশাখ যেরকম, ঠিক সেরকমই 8ই মে হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। তো চারিদিকে হচ্ছে রক্ত সংকট বলতে বিশেষত থ্যালাসেমিয়া কাদের হয়, যাদের জেনারেল হচ্ছে রক্ত তৈরির যে রঞ্জক হিমোগ্লোবিন সেটা সেইভাবে তৈরি হতে পারে না। তো সেই জন্য এই সমস্ত বাচ্চাদের বাঁচাতে গেলে প্রত্যেক মাসে আমাদের ব্লাড দিতে হয়। তো সেই জন্য আমি এক ক্যাম্পে গেছিলাম গেস্ট হিসাবে। তো তোমরা তো দেখেছোই, আজকে আমার খুব ভালো লাগলো। তো আমি চাই এই ব্লগটার মাধ্যমে প্রত্যেকেই নিয়ারেস্ট যাদের হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন অর্গানাইজেশান প্রতিষ্ঠান আছে, সকলেই ছেলে মেয়ে নির্বিশেষে সকলে এই কাজে এগিয়ে আসো। তাতে কি হয়, ছোটো ছোটো বাচ্চা, ছোটো ছোটো যে প্রাণগুলো অনেক কি বলবো, তারাও পৃথিবীতে বাঁচতে পারে। তো এইটা আমাদের নাগরিক হিসেবে প্রত্যেকেরই কর্তব্য। তো আজকে 25শে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, আর সাথে বিশ্ব থ্যালাসেমিয়া উপলক্ষে সকলকে জানাই কি বলবো আন্তরিক অভিনন্দন, এবং তোমরাও এই দিনটাকে এইভাবে সেলিব্রেট করো। তো বন্ধুরা, অনেকটা ব্লগ এগিয়ে গেল, ঘরে চলে এসেছি, খাবার দাবারও দেখলাম খুব সুন্দরভাবে দিয়েছে। আর একটা দিয়েছিল, জুস দিয়েছিল, সেটা দেখাতে পারিনি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, আর সকলকে বলি প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। তার কারণ কমেন্ট করলে, লাইক করলে ইন্সপিরেশন হবে, আর আমারও ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। আর কালকের একটা ভিডিওতে, পাখির বাসা ভিডিওতে অলরেডি একটা সাবস্ক্রাইবার বেড়েছে, এটা আমার সত্যি খুব ভালো লাগে। তো টাটা, বাই বাই, রাখি, সকলকে জানাই গুড আফটারনুন।